শুভাকাঙ্ক্ষীরা আমাদের এই ভিডিওতে যে মাটিকে দেখছেন, হ্যাঁ কে মা এখন খুশি নেই? হ্যাঁ, উনি দীর্ঘ একটি বছর আমাদের বৃদ্ধাশ্রমে ছিল। সেই সময় তিনি বাসা থেকে হারিয়ে গেছিলেন। এই একটি বছর আমাদের এখানে থাকার পরে কয়েকদিন আগে আমাদের বৃদ্ধাশ্রমে খাবারের একটা দুর্যোগ দেখা দিয়েছিল। এক ভাই উনি এসে আমাদের একটি নিউজ করছিল, সেই নিউজের যে প্রতিবেদনটা দেখেছে ওনার নাতি, যে ভিডিওতে দেখছেন ওনার নাতি, সেই দেখে একটু বলেন তো আপনি পেয়েছেন।
আমার
ওনার দেখার পরে আমার বৃদ্ধাশ্রম থেকে নিয়ে যাচ্ছে, আমরা তাকে আজকে তার কাছে হস্তান্তর করছি।
আমার
আপনি একটু বলেন কিভাবে হারাই গেল।
আমার নানি এক বছর আগে রাগ করে বাসা দিয়া নাইমা এসছে। তারপরে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। পরে আমার এই একটা ফেসবুকের একটা ভিডিওতে আর কি দেখা আমরা আমার নানিরে নিতে আসছি। তো এসে দেখছি এই জায়গা অনেক ভালো ব্যবস্থা, আমার নানি খুব ভালো আছে। তারপর আমি এই ভাই অনেক ভালোভাবেই রাখছে। তো আমি এই ভাইয়ের জন্য দোয়া করি যেন তার আশ্রম খুব ভালোভাবে চলে, আর আমার এই ভাই যেন অনেক ভালো থাকে, আল্লাহ তার ভালো যেন সুস্থ অবস্থায় রাখে, সে যেন এইভাবে সেবা সুস্থ দিতে পারে মানুষকে। এই জন্য আমি ভাইয়ের জন্য দোয়া করি।
তাহলে আজকে তোমার নাতির লাগে চলে দিতেছো? হ্যাঁ, মানে গতকালকে রাত্রে আমাদের এখানে এসেছিল এবং এই নাতি এবং নানি একই সাথে আজকে এই রাত্র আমাদের এখানে মেহমান হিসেবে বেড়াইয়েছিল। আজকে সকালবেলা আমরা তাকে বাড়িতে ফেরত দিচ্ছি তার নাতনির সাথে। আপু আপনিও খেয়ে খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া শেষে আমরা তার কাছে পাঠিয়ে দেবো। তা ঠিক আছে মা, যেখানে থাকো ভালো থাকবা, হ্যাঁ, আর আমার জন্য দোয়া করো, আমিও তোমারে দোয়া করি কখনো যেন এরকম আর হারাইয়ে না যাও, পথ হারাইয়ে না যাও। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, শুভাকাঙ্ক্ষীরা এই কামনাই করি। আর স্ক্রিনে আমাদের একটু সাইনবোর্ড দেখাই দিচ্ছি, বৃদ্ধাশ্রমটি বরিশাল সদর, Kaunia housing, zero one seven two six seven one three one seven two. এই পাশাপাশি আমরা আরেকটু বলে রাখি, এই ভিডিওটি আমাদের যে খাদ্যের দুর্যোগের ভিডিওটি দেখে আমাদের পাঁচ থেকে পাঁচ জনের মতন আমাদের বৃদ্ধদেরকে, এই হারিয়ে যাওয়া বৃদ্ধদেরকে আমরা তাদের পরিবারের কাছে হস্তান্তর করতে পেরেছি। সেই জন্য আল্লাহর কাছে আমরা অনেক শুকরিয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই, তা আমার নানির লইয়া তো রওনা দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার নানি কত আমাকে জ্বালাইছে জানি না, তো মনে কিছু রাখেন না, হারে আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েন।
না যখন আমাদের মাফ করা কিছু না, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি উনি যেন ভালো থাকে, সুস্থ সহি সালামতে থাকে।
দোয়া করুন।
মারে যাইতেছো তো, যাইতেছো?
কান্দা লাগবে, কান্দা লাগবে না।
কি আছে
আমি
লগে
বেড়াইতে যাবো অনে মা, বেড়াইতে যাবো অনে, আজগো না আর একদিন যাবো অনে, ভালো করে।
টাকা পয়সা লই ঠিক যাইবে হুতো না
হ্যাঁ টাকা পয়সা লই যাবো। হ্যাঁ গোস্ত টোস্ত রানবা, তারপর আমি যাবো অনে বেড়াইতে খাইতে।
একটু কানে কম হলে তো হেলে আর কি যাবো যে হেয়া কয় কানে
হুম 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 হ্যাঁ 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 ঠিক আছে
হুতা
একেবারেই
মা, ঠিক আছে।
না
আ তুমি যাও।
বেড়াইতে যায়।
হ্যাঁ অনেক খুশি হয়েছে। ঠিক আছে মা, যাও। আচ্ছা আল্লাহ হাফেজ।
এ উনিটা হুতা।
হ্যাঁ রে মা ঠিকই কইছে, পয়সা নাই।
আন
হ্যাঁ মা তোমরা তো ঠিক পেয়েছো যে পয়সা নাই রে মা, ঠিকই। তোমাকেও দোয়া আবার পয়সা হয়ে যাবে, তোমরা দোয়া করলে আবার পয়সা হইবে।
বাই, তাই আল্লাহ হাফেজ।
আচ্ছা বোন ঠিক আছে, আল্লাহ হাফেজ।